কর্মসংস্থানের অভাব, বেকারত্বের তীব্রতা, দুর্নীতির লাগামহীন অবস্থা এবং আইন শৃঙ্খলার অবনতি, রাজ্যের জ্বলন্ত এইসব ইস্যুগুলি থেকে সাধারণ মানুষের অভিযোগের মুখ ঘুরিয়ে দিতে চাইছে রাজ্য সরকার। ভাষা ও অনুপ্রবেশের সমস্যাকে তাই আরও বেশি করে জাগিয়ে তুলে এক অরাজক পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে রাজ্য জুড়ে। ঠিক তখনই বীরভূমের কৃষ্ণপুর নবহিমায়তপুরে সারা ভারত আর্য মহাসভায় যোগ দিলেন হিন্দু, মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের অনেক মানুষ। দলের সর্বভারতীয় সভাপতি ও প্রতিষ্ঠাতা বিভাসচন্দ্র অধিকারী নতুন যোগদানকারী সদস্যদের হাতে পতাকা তুলে দিলেন। দলের আদর্শ ও লক্ষ্যের কথা বলে তিনি স্পষ্ট করে দেন, বর্তমানে রাজ্য ও সারা দেশে জাতি এবং ধর্মের ভেদাভেদ ঘটিয়ে দেশের আত্মিক শক্তিকে দুর্বল করার চেষ্টা হচ্ছে। আর্য কৃষ্টি তা বলে না। সারা ভারত আর্য মহাসভা এই কৃষ্টিপথেই সকলকে নিয়ে এগিয়ে যাবে নতুন লক্ষ্যে, সকলের আশা পূরণের পথে।
আমরা কিন্তু নামধারী হিন্দু, নামধারী মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ হলাম, তাকে জগতে প্রতিষ্ঠিত করব, চরিত্রে আত্মীকরণ করব, এমন ইচ্ছা কিন্তু আমাদের নেই। আমরা কোরআন শরীফ ভুলে গেলাম, রোজা, নামাজ, যাকাত, কলেমা, হজ, যে পঞ্চবিধান, আটটা বিধান নবী সাহেব দিয়েছে, তা ভুলে গিয়ে কি করে বয়সটা কমিয়ে, আধার কার্ডের, ভোটার কার্ডের বয়স কমিয়ে কি করে ভাতাটা পাবো, তার জন্য ছুটেছি। আপনি মুসলমান, আপনি হিন্দু। আজকে আমার এই ব্লকে এই আধার কার্ড ট্যাম্পারিং করে পেনশন পাচ্ছে সবচেয়ে বেশি প্রত্যেকটা অঞ্চলে আছে। ভক্তপুর ওয়ান হচ্ছে রাজা, ভক্তপুর ওয়ান, সেখানে কয়েকশো 30 বছর, 35 বছর, 40 বছরে ছেলেরা ভাতা তুলছে আধার কার্ড ট্যাম্পারিং। আমি আমার ব্লকের উদাহরণ দিয়ে বললাম, গোটা পশ্চিমবঙ্গে এমন জালিয়াতি চলছে।
Bureau report, Bangobarta.